আরজিকরের ইস্যুতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ নামে একটি সংগঠন। সেই সংগঠনের ডাকে নবান্ন অভিযানে যোগ দিতে জেলার বিভিন্ন জায়গা থেকে সকাল থেকেই যোগ দিতে যাচ্ছেন একাধিক বিজেপি নেতা কর্মীরা। আজ সকালে পুরুলিয়া এক্সপ্রেস ট্রেন মেদিনীপুর স্টেশনে ঢোকার সময় মেদিনীপুর স্টেশন থেকে নবান্ন অভিযানে যাওয়ার পথে আটক করা হলো জেলা বিজেপির সহ সভাপতি শংকর গুচ্ছাইতকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পুরো মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে শংকর গুচ্ছাইতকে। নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেসে ওঠার সময় স্টেশন থেকে মেদিনীপুর কোতলিয়া থানার পুলিশ আটক করে তাকে। মেদিনীপুর স্টেশন থেকে শংকর গুচ্ছাইতকে পুলিশ আটক করলে তিনি বারবার জিজ্ঞাসা করেন কী কারণে তাকে আটক করা হচ্ছে। বিজেপির তরফ থেকে অভিযোগ, কোনো রকম কারণ না দেখিয়ে জোর করে থানায় টেনে নিয়ে যাওয়া হয় ওই বিজেপি নেতাকে। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.
আমরা আজকে নবান্ন অভিযানে যাচ্ছি। এই নবান্ন অভিযানে যাতে না যেতে পারে, গতকাল রাতে গোটা কেশপুর জুড়ে পুলিশ তাণ্ডব করেছে, বাড়িতে বাড়িতে গিয়ে প্রায় 12 জনকে অ্যারেস্ট করেছে। নিপেন গোস্বামী, উৎপল পাঁজা, শীতল পাত্র, বাবলু পাতর সহ এরকম প্রায় 12 জনকে অ্যারেস্ট করেছে, যাদের নবান্ন যাওয়ার কথা তাদেরকে অ্যারেস্ট করেছে। গোটাটা একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। আমরা বারে বারেই বলেছি, আইনের শাসন নয়, শাসকের আইন চলছে পশ্চিমবঙ্গে।
মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছেন, ভয় পেয়ে গিয়ে উনি থরথর করে কাঁপছেন, কাঁপছেন বলেই আজকে নবান্ন অভিযানের আগেই উনি বিভিন্ন জায়গায় জমায়েত হওয়া ছাত্র ছাত্রী এবং নেতৃত্বদেরকে, কার্যকর্তাদেরকে উনি অ্যারেস্ট করছেন। কিন্তু অ্যারেস্ট করেও উনি কিছু করতে পারবেন না, কারণ আজকের নবান্ন অভিযান সফল হবে। মমতা ব্যানার্জি আরজিকর কাণ্ড নিয়ে যে নক্কারজনক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, এটা আপনার মদতে ঘটেছে। আপনার নির্দেশেই পশ্চিমবঙ্গ পুলিশ, আপনার নির্দেশেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ যাবতীয় প্রমাণ লোপাট করেছে। আজকে যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, এটা সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বর্বরোচিত ঘটনা। তার বিরুদ্ধে সমগ্র দেশ রাস্তায় নেমেছে, ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। আর সেই ছাত্র সমাজ, সেই ছাত্রছাত্রীরাই আজকে নবান্ন ঘেরাও করতে যাচ্ছে। আপনি জানেন যে এই নবান্ন ঘেরাও সফল হয়ে গেলে আপনার মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যাওয়া শুধু সময়ের অপেক্ষা, কেউ বাঁচাতে পারবে না আপনাকে। আপনি ভয় পেয়ে গেছেন, আপনি ভীত হয়ে পড়েছেন, তাই নবান্ন অভিযানকে ব্যর্থ করার চেষ্টা করছেন। কিন্তু আপনি নিশ্চিত থাকুন, এই নবান্ন অভিযান সফল হবে এবং আপনার মুখ্যমন্ত্রিত্ব যাওয়া শুধু সময়ের অপেক্ষা। আপনাকে টেনে হিঁচড়ে নবান্নের 14 তলা থেকে মানুষ নিচে নামিয়ে আপনার রাজনৈতিক মৃত্যু ঘটিয়ে দেবে পশ্চিমবঙ্গের মানুষ।